মেয়েটি রাস্তা পার হচ্ছিল, হাতে ছিল শুকনো পাউরুটি। ঠিক তখনই একটি দ্রুতগতির স্পোর্টস কার ধাক্কা মারল তাকে। সবাই ভাবল মেয়েটি এবার বাঁচবে না, কিন্তু আশ্চর্যজনকভাবে সে মুহূর্তেই উঠে দাঁড়ালো। আরও বিস্ময়ের বিষয়, তার চোখ যেন জিনিসের ভেতরটা পর্যন্ত দেখতে পাচ্ছে। গাড়ির মালিক ছেলেটি স্কুলের সবচেয়ে জনপ্রিয় ছাত্র। তাকে দেখে অনেকে ভাবল মেয়েটি নাকি ইচ্ছে করেই ধাক্কা খেয়ে কাছে যাওয়ার চেষ্টা করেছে। মেয়েটির বান্ধবী দৌড়ে এসে খোঁজ নিতে গেলে তার চোখ পড়ে বান্ধবীর ব্যাগে ঝোলানো একটি পুরনো রূপার মুদ্রায়। চোখের নতুন শক্তি পেয়ে সে বুঝে গেল এটি দামি, আসল প্রাচীন মুদ্রা। সে মুদ্রাটি কিনে নিয়ে ছুটে গেল পুরনো জিনিসের দোকানে। দোকানদার দেখে সঙ্গে সঙ্গে 5000 টাকা অফার করলো। মেয়েটি আনন্দে তা বিক্রি করলো। এতেই তার আত্মবিশ্বাস আরও বেড়ে গেল। সে পরের বাজারে গিয়ে আবার চোখের শক্তি ব্যবহার করে একটি দুর্লভ নীল সাদা প্রাচীন ফুলদানি চিনে ফেলল। দোকানদার প্রথমে দাম চড়ালেও শেষে মাত্র 100 টাকায় ফুলদানিটি মেয়েটি কিনে নিল। ফুলদানিটি পরীক্ষা করাতে নিয়ে গেলে সেখানে গিয়ে হাজির হলো স্কুলের কুখ্যাত দাপুটে ছেলেটি। মেয়েটিকে দেখে সে হাসাহাসি করল, কিন্তু দোকানদার ফুলদানিটি দেখে অবাক হয়ে বলল, এটি সত্যি, আর তিনি 1 লাখ টাকা দেবেন। মেয়েটি সঙ্গে সঙ্গে বিক্রি করল। দোকানদার ছেলেকে বলল, মেয়েটির চোখ খুব তীক্ষ্ণ, তাকে হেলাফেলা না করতে। তাই দাপুটে ছেলেটি মেয়েটিকে খুঁজে বের করল এবং তার সাহায্য চাইল। তার এক বন্ধু জুয়ার ঘরে হেরে গিয়ে আটকে আছে। মেয়েটি আগ্রহ নিয়ে তাদের সঙ্গে গেল। বন্ধুকে ছাড়িয়ে আনার পর মেয়েটির মাথায় একটা ভাবনা এলো, তার কাছে তো সেই রহস্যময় দৃষ্টি আছে, কেননা জুয়ার টেবিলে পরীক্ষা করা যায়। নিষেধ সত্ত্বেও সে খেলায় বসল। প্রথম রাউন্ডেই সে ভবিষ্যৎ দেখে বড় আসবে বুঝে বাজি ধরল এবং জিতে গেল। দ্বিতীয় রাউন্ডে সে দেখল তিনটে পাশাই এক, এমন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সবাই তাকে পাগল ভেবে থামানোর চেষ্টা করলো, কিন্তু মেয়েটি দাপুটে ছেলেটি সব টাকা নিয়ে একবারেই বাজি ধরল, আমি তিনটে একের ওপরেই বাজি রাখছি। ঘরের সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে রইল, সত্যি কি সে আবারও সেই অসম্ভবটাকে সম্ভব করতে পারবে?